স্যার, আপনারা এদিকে আসেন। না, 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 উনাকে এই আপনাকে। আমি আহত, আমি গুলি খাইছি পায়ে। এই, আমি পায়ে গুলি খাইছি, ধাক্কা দেন কেন? স্যার, আপনারা এদিকে আসেন। এই লোকটা 4 আগস্ট উনি আমার গুলি করছে। এখানে অনেক মানুষ আছে, আমি কাউকে কিছু কই নাই, আমি উনাকে বলছি। এই ব্যক্তি আমার 4 আগস্ট গুলি করছে, এই লোক যাইবো গা। আপনারা দেখে রাখেন, বাংলা মোটর মগা।
সামনে জাতীয় নির্বাচন, সেই নির্বাচন নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা?
আমি ভারত সরকারের আমন্ত্রণে সেখানে গিয়েছিলাম। ওখানে বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে আমার খোলামেলা আলাপ আলোচনা হয়েছে। তবে সেই আলাপ আলোচনা কার কার সঙ্গে হয়েছে এবং কি বিষয় নিয়ে হয়েছে, এগুলো বিষয়ে আমি বিস্তারিত কিছু বলতে পারবো না, কেননা আলাপগুলো ওইভাবেই করা হয়েছে। ওনারা যদি কোনো প্রকাশ করতে চান করবেন, আমার পক্ষ থেকে ওনাদের পারমিশন ছাড়া আমি কোনো কথা বলতে পারবো না।
আজকে নূর, কালকে নাহিদ, পরশুদিন আক্তার, তারপরের দিন ফাতেমা তাসনিম, তারপরের দিন XYZ, এভাবে করেই চলবে। সারা রাত্র ঘুমাতে পারিনি এবং আমরাও সবসময় ফেসবুক মেসেঞ্জারে হত্যার হুমকি পাই এবং সিরিয়াল অনুযায়ী যে তাদের আমাদের লিস্ট করা হয়েছে, আমরা কে কে গণঅভ্যুত্থানে সামনের সারিতে যোদ্ধা ছিলাম, কারা নেতৃত্ব দিয়েছি, তো একে একে আমরা হয়তোবা লিস্টেড আছি।
জাতীয় পার্টির অফিস বঙ্গোপসাগরের মধ্যে দিতে হবে। জাতীয় পার্টি হলো জাতীয় বেঈমান। জাতীয় পার্টি জাতীয় বেঈমান। জাতীয় পার্টি জাতীয় বেঈমান।
কিভাবে ভাই?
এই 17 বছর আওয়ামী লীগের ছত্রছায়ায় এই জাতীয় পার্টি গুম খুনির সাথে জড়িত, ডাকাতির সাথে জড়িত, মামলা হামলার সাথে এরা জাতীয় পার্টি জড়িত। এখন জাতীয় পার্টি যদি টিকে থাকে, আওয়ামী লীগের যে ডাকাত সন্ত্রাসী।